আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও হাজির হয়েছে। আজকে ভিডিওতে আলোচনা করব যে কাস্টমস সিপাই পদে ঢাকা যে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলার আপনার শারীরিক পরীক্ষা কবে হবে, লিখিত পরীক্ষা কবে হবে, শারীরিক পরীক্ষা কী কী দেখা হবে সে বিষয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, কাস্টমস সিপাই যে আপনার শারীরিক পরীক্ষা সেটা আপনার আগামী আঠাশ তারিখে হবে, মানে এই মাসে আঠাশ তারিখে, জুন মাসের আঠাশ তারিখে হবে। পরীক্ষার স্থান হচ্ছে আপনার মিরপুর স্কুল অ্যান্ড কলেজ, বালক শাখা, ঢাকা। এখানে যে মাঠ, এই মাঠে আপনাদের শারীরিক পরীক্ষা মানে নেবে। এবং এবার আসি যে আপনাদের শারীরিক পরীক্ষা কী কী দেখবে বা শারীরিক পরীক্ষা কী কী দেখা হয়ে থাকে সে বিষয়ে। দেখুন, আমি হচ্ছে কাস্টমস সিপাই পদে দুইবার শারীরিক পরীক্ষা দিয়েছি এবং দুইবার উত্তীর্ণ হয়েছি। এখানে মূলত দেখে আমার যতটুকু নিজের দেখে এবং যতটুকু অভিজ্ঞতা আছে তার আলোকে বলতেছি, এখানে জাস্ট দেখে আপনার উচ্চতা ঠিক আছে কিনা এবং বুকের মাপ ঠিক আছে ঠিক আছে কিনা। যদি আপনার উচ্চতা এবং বুকের মাপ ঠিক থাকে তাহলে আপনি সেখানে উত্তীর্ণ হতে পারবেন। দেখুন, প্রথম দিন জাস্ট আপনাদের শারীরিক পরীক্ষাই হবে। আপনি যদি শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হন তারপরে আপনাকে লিখিত পরীক্ষা জন্য ডাকা হবে। আর লিখিত পরীক্ষা যদি আপনি শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনাকে ওয়েবসাইটে আপনারা একটা ফলাফল দিয়ে দেবে, সেই ফলাফল থেকে আপনি এখানে দেখে নিতে পারেন। এমনকি আপনার তারা ওয়েবসাইটে আপনার ই দেওয়া থাকে, মানে আপনি যদি লিখিত পরীক্ষা যে ডেট দেবে সেই ডেটের সময় কিন্তু আপনার ফোনে একটা এস এম এস আসবে। তো বন্ধুরা, এই কাস্টমস সিপাই না শুধু সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি আমার এই চ্যানেলের মধ্যে সরকারি চাকরি নিয়ে কাজ করে থাকি। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।